নমস্কার বন্ধুরা, Swagata Satkahan-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। আজ বানিয়ে ফেলেছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে রুই মাছের ঝাল। দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও। চলুন বানিয়ে ফেলা যাক আজকে সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল। তো তার জন্য প্রথমেই একটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটি ভালোভাবে নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছিলাম তার মধ্যে হলুদের গুঁড়ো কালার আনার জন্য, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। যতটা লঙ্কা খান ততটাই দেবেন, ঝাল প্রয়োজন মতো বুঝে দেবেন, তার বেশি দেবেন না। এটি ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। এটি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। নাড়াচাড়া করে এটা একটু ভেজে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে এটি একটু ফোটাতে লাগবো। এটি যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। আমাদের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এটি আমরা ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি আগে থাকতে বানিয়ে রেখেছিলাম সেটা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার খানিকক্ষণের জন্য আমি ফুটতে দেব একটা ঢাকনার সাহায্যে।
আমার এখানে ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেব। পরে আরেকটু নাড়িয়ে নেব। তারপরে আমি ঝোলটাকে একটু ফুটতে দেবো। ফুটে যখন ঘন হয়ে আসবে তখন এটা আমি একটা পাত্রে সার্ভ করে নেব। এটি আপনারা গরম গরম ভাতের সাহায্যে খেতে পারেন। দেখুন আমি এখানে একটা প্লেটের সাহায্যে তুলে নিচ্ছি। এটি আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন একটা।